দোস্ত কেমন আছো?
আছি মোটামুটি, বেকার অবস্থা যেভাবে খুব খারাপ হয় না।
লেখাপড়া তো শেষ করলাম, মানে চাকরি বাকরি তো পাচ্ছি না, ইন্টারভিউ দিলাম, কি করি?
কিরে বন্ধু, ভালো আছো?
হ্যাঁ আছি ভালো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ও ভালো স্যার।
এই তো ভালো। আবো তো পারে মাঠে তো সেই খেলা হইতাছে।
খেলা তো হইতাছে, কেমনে যাবো রে বন্ধু, মন মেজাজ ভালো না।
তা কি হইছে?
লেখাপড়া শেষ করলাম, চাকরি টাকরি না।
স্যার এই তো মালয়েশিয়া প্রেসিডেন্ট আপনাকে ফোন দিচ্ছে,
ও শিট, ওদের ফোন দেওয়ার সময় পানা। হ্যাঁ, yes, mine speaking.
কথা বলেন।
Okay okay, I will try.
A sir, এই দেন আপনাকে আমেরিকা প্রেসিডেন্ট ফোন দিছে।
আবার কি? Oh my God, hello, yes I am here. Okay, best of luck, thank you very much.
Sir এই যে আবার দেখেন আপনাকে জাপানি প্রেসিডেন্ট ফোন দিছে।
আহ, ফেলে দে তো সব, আমার এত ভালো লাগতেছে না।
না স্যার কথা বলেন স্যার, দরকার টাকার প্রয়োজন আছে।
Hello, yes I am here. Okay, I will try. বিষয় হচ্ছে ওনারা বলছে ওনাদের দেশে অনেক লোকজন দরকার, বিদেশি দরকার। এখন এই দেশ থেকে কিছু ছেলে পেলে ওখানে পাঠানো দরকার, কিন্তু আমার কাছে অত ছেলে পেলে নাই। ভালো ছেলে পেলে পেলে আমি ওদের বিদেশ পাঠিয়ে দিতাম। কিন্তু তুই বলতো, আমেরিকাতে 200-300 লোক লাগবে, জাপানে লাগবে, মালয়েশিয়াতে লাগবে, সবাই আমাকে মানে লোকের জন্য, আমি ছিলাম তো অনেকদিন ওখান থেকে, সবাই বলছে আমি যেন তাড়াতাড়ি ভালো কিছু ছেলে ও দেশে পাঠিয়ে দিই। আমি আসার সময় 200-300 ভিসাও নিয়ে আসছি, তুই জানিস। কিন্তু ভালো ছেলে কোথায় পাই সেটা বল।
স্যার আপনার জুতার যে দাম, আপনার পোশাকের যে দাম, এই দাম কেনার মধ্যে তো কোনো মানুষ আমি দেখি না। এই বিষয় নিব ওইরকম লোক পাবো না, অনেক কষ্ট করইব।
ডিসগাস্টিং। এখানে জুতা জামা এগুলোর দামের কি আসলো? এই সমস্ত কথা বাইরে কেন আলোচনা করতে হবে তোমার? বিষয় হচ্ছে আমি বিদেশে ছিলাম, আমার সমস্ত কাপড় চোপড় সবকিছুর দাম বেশি থাকবে, এটা it's natural. তো যা হোক, এত কথা বলার সময় নাই। চল, ভালো কোনো ছেলে পেলে পেলে কিছু টাকা পয়সা নিয়ে তাদের বিদেশ পাঠিয়ে দিব। কোটিপতি হলে তারা হোক, আমাদের দেশের ছেলে পেলে হোক।
স্যার তাহলে একটা কাজ করতে পারেন, যেহেতু আমাদের ইউরোপ কান্ট্রির ভিসার এত পরিমাণ দাম, আমাদের বাংলাদেশেরা এত দাম দিয়ে যাইতে পারবো না, তাহলে আপনি দামটা একটু কমাই দেন, কমাই দিলে হয়তো সবাই যাইতে পারবে।
আহা, আমার কথা শোন শোন, আমার ছেলেপেলেরা, আমার দেশের ছেলেপেলেরা, ওরা বিদেশ যাবে, আমি ওদের কাছ থেকে এত টাকা নেবো কেন?
5 লাখ টাকা বানিয়ে দেন।
আমাকে তো আল্লাহ টাকা পয়সা কম দেয়নি, আমি অনেক টাকার মালিক। ঠিক আছে, ওরা যদি একটু কম টাকা দেয় it's okay, আমি ওদের বিদেশ পাঠিয়ে দিই।
তাহলে স্যার আমি দেখি ট্রাই করে, যেহেতু 200 বিষয় আমাদের অনেক বিষয়, 5 লাখ টাকা করে যদি দেই আমাদের দেশের মানুষ বিদেশ যাবে, কিন্তু আমাদের জন্য তো ভালো স্যার, ওরা আমাদের জন্য দোয়া করবে, তাই না?
ওকে ওকে, চল।
ভাই একটু দাঁড়াবেন?
Any problem?
ভাই আপনি এত বড় মানুষ, জাপান আমেরিকা প্রেসিডেন্টের সাথে পরিচয়, আমি তো
বাদশা, ওনাদের আমার পরিচয়টা দিয়ে দিত।
এই আপনারা জানেন কোন আইডিয়া আছে আমার স্যার সম্পর্কে? আমার স্যার এই আমেরিকা, এই মালয়েশিয়া, এই কানাডা, এই জাপানি বড় বড় প্রেসিডেন্টের সাথে উড়া বসা নামা, হ্যাঁ দিন রাত একসাথে শুধু এক বেলা মিটিং করার জন্য স্যার দিয়ে ফোনের পর ফোন দেয়, কিন্তু স্যার সময় দিতে পারে না। স্যারের সাথে দেখা করতে গেলেও শিয়াল ধরতে হয় 7-8 দিন আগে থেকেই।
ওকে, ড্রপ the matter. আসলে বিষয়টা হচ্ছে এরকম, আমি বিভিন্ন দেশে ঘুরি, বিভিন্ন দেশের লোকজনের সাথে বা তাদের প্রেসিডেন্টের সাথে, প্রধানমন্ত্রীর সাথে আমার পরিচয় আছে। আমি এই জন্য আমেরিকা, জাপান, মালয়েশিয়া থেকে 500-600-র মতো হবে ভিসা নিয়ে এসেছি। আমি চাইলে যে কোনো ছেলে পেলেকে আমি ও দেশে পাঠাতে পারবো আর কি, কম খরচে। তার সেই বিষয়ে আলোচনা চলছিল, আর ওনারা ফোন দিয়ে আমাকে লোকজনের কথাই বলছিল।
ভাই, আমাদেরকে নেওয়া যায় না?
কেন নেওয়া যাবে না? আমি চাইলেই হবে। আর খালি হাতে তো নেওয়া যাবে না। যেখানে 20 লাখ টাকা লাগার কথা, আমরা চাইলে 5 লাখ টাকা দিয়ে নেওয়া সম্ভব।
5 লাখ টাকায় ভাই আমেরিকা যাওয়া যাবে?
আমাদের স্যার চাইলে এক বিষয় দিয়ে আপনাদের তিনজনকে বিদেশ পাঠাইতে পারি। জানেন এটা? জানেন না?
না, আসলে ভিসা তিনটাই লাগে, তিনটা বিষয় লাগবে, কিন্তু সেগুলো কালেক্ট করা আমার কাছে কোনো ব্যাপার না। আমি 500-600 ভিসা তো আমি অলরেডি নিয়ে এসেছি। তোমরা যদি চাও তাহলে লাখ পাঁচেক করে টাকা অন্তত সংগ্রহ করো, আমি তোমাদের পাঠানোর ব্যবস্থা করি।
আরে স্যার বলেন কি, আমাকে নেওয়া যায় না? আমার টাকার কোনো সমস্যা নেই।
আর আমাকে টাকা পয়সা কোনো সমস্যা না, আমরাও যাবো, আপনি খালি নেওয়ার ব্যবস্থা করেন।
ভাই, ভাই আমার নাকি একটা ব্যবস্থা করেন ভাই। ভাই আমি যাবো ভাই।
ওকে, তাহলে জন প্রতি 5 লাখ করে লাগবে। তোমরা সকালের মধ্যে আমার কাছে টাকা পৌঁছে দিবে।
স্যার চলেন তাহলে।
চল।
আর শুনো, ঠিক টাইম মতো টাকাটা দিবা, নইলে কিন্তু আর যাইতে পারবা না। সুযোগ কিন্তু একবার আসে, বারবার আসে না। চলো চলো।
ওকে, আমেরিকার প্রেসিডেন্টের ফোন লাগা।